হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
দেখেছিস, আজকে অনেক ভোর ভোর উঠে গেছি মনে হয় আমরা, বুঝেছিস? দেখ সবাই বাজারে চলে গেছে, মা স্নান করতে চলে গেছে, সবাই নিজেদের নিজেদের কাজে ব্যস্ত, আর আমরাই শুধু এখানে শুয়ে আছি। জানিস তো জানিস তো টুবলু, আমার না রাত্রে ভালো করে ঘুম হয়নি। সকালে এত খেলবো, এত আনন্দ হবে তাই ভেবে ভেবে আর ভালো করে ঘুম হয়নি। তাই জন্য চল একটু শুয়ে গড়াগড়ি দিই আমরা।
এক দিদি ভাই আমার তাই ভেবে ভেবে ঘুমাইনি। ডানাতে পাখি দিদি ভাই, সকালে উঠবো, তোমাদের বাড়ি আসবো, অনেক মজা হবে, তাই ভেবে ভেবে বিট্টু ঘুমায়নি।
হুম, আমারও সেমন একটা ঘুম হয়নি, মাত্র একটুখানি এক ঘন্টা এরকম হয়েছে। আর সকালে তো সকালে তো আর কি কাকিমা বা তাড়াতাড়ি তুলেও টেনে তুলেও দিল। হুম, তাই জন্য আর অত ঘুম হয়নি ভালো করে। বল বল পাখি, বল তো তো দিদিভাই।
রাতে আমরা ভালো করে কেউ ঘুমাইনি, ওই জন্যই তো মাম্মা সকাল সকাল উঠে আমাদের সবাইকে চাল করে দিল। আর আমারও এখন ঘুম ঘুম পেয়েছে, চল আমরা সবাই একটুখানি ঘুমিয়ে নি। সবাই নিজেদের কাছে ব্যস্ত আছে তো, এখন চলে আমরা একটু ঘুমিয়ে নি। হ্যাঁ চলো দিদি ভাই, আমরা একটু ঘুমাই।
এরা এরা তো দেখছি সবাই পড়ে পড়ে ঘুম মারছে নাক ডেকে এখনই। আর আমারও তো রাত্রে সেমন ভালো করে ঘুম হয়নি, আমিও যাই ঘুমিয়ে পড়ি।
আরে এতখানি বেলা হয়ে গেল, এখনো রান্না শুরু হলো না কো। বলি বড় খোকা, ছোট খোকা, জামাই বাবা সবাই মিলে যে সেই বস সাত সকালে বাজার গেল, তারা কি এখনো আসেনি কো? তা বলি রান্নাটা কখন হবে? বৌমা যে চান করতে ঢুকলো, এখনো তো বেরোলো না, সে কি যে করছে কে জানে। আরে এ কি, সকাল সকাল দাদু ভাই দিদি ভাইয়েরা সব বাগানে ঘুম হচ্ছে কেন? রাতে কি তবে ভালো করে ঘুম হয়নি কো? চারজনে সেজে গুজে বাগানে এইভাবে চিৎপটাং হয়ে ঘুম হচ্ছে।
একটু ঘুমাক না হয়, উঠেই তো ছুটাছুটি করবে, কাজকর্মই করতে দেবে না কো আমাদের, তার থেকে বরং একটু ঘুমিয়েই থাক।
আরে মা এই বাগানের দিকে তাকিয়ে কি দেখছে? কি আছে এই বাগানে? এ কি, বাচ্চাগুলো এরকম বাগানে পুরোপুরি ঘুমোচ্ছে কেন? অবশ্য ঘুমাবেই না বা কেন, সারা রাত তো ঘুমোয়নি, সারা রাত তো বিড়বিড় করছিল। সকালে পয়লা বৈশাখ, কত লোক আসবে বাড়িতে, কত ভালো মন্দ খাওয়া হবে, সেজন্যই বোধহয় এখন ক্লান্ত লাগছে আর ঘুমিয়ে পড়েছে।
আরে বৌমা, তুমি এই এসো? বলি রান্না বান্না কখন হবে? সূর্য তো মাথার উপরে উঠে গেল, একটু বাদেই তো বাড়ির মেয়ে জামাই, তোমার ছেলে মেয়ের বন্ধুরা সবাই চলে আসবে কো। বলি খোকারা এখনো বাজার থেকে এলো না, কি করে রান্না হবে আজ বলো দেখিনি?
মা, আপনি এত চিন্তা করবেন না, আপনার ছেলেরা তো বাজার থেকে অনেকক্ষণ আগেই বাড়ি ফিরে এসছে, আর ওরা বলেছে আজকের রান্নার দায়িত্ব ওদের, সমস্ত রান্না আজকে ছেলেরাই করবে। আমাকে বলেছে আজকে আমার ছুটি রান্নাঘর থেকে।
সর্বনাশ, তাহলেই হলো, বছরের প্রথম দিন বাড়ির সকলে মিলে উপোস দিতে হবে গা। ওই ছেলেগুলো রান্না করলে সেই খাবার কি আর মুখে তোলা যাবে কো?
আরে আরে মা, তুমি এটা কি বললে? আমি শুনে ফেলেছি সব। হ্যাঁ, তোমার কি মনে হয় আমরা রান্না বান্না কিচ্ছুটি জানি না?
আরে বড় খোকা, রাগ করিস নে কো। বলি তোরা ব্যাটা ছেলে মানুষ, তোদের দ্বারা কি রান্না বান্না হয়? তোরা সবাই মিলে গল্প কর। হ্যাঁ, ওই বাজার করে এনেছিস, ওইটাই তোদের কর্ম। বলি রান্না বান্না করতে ঢুকিস নে কো, এতগুলো মানুষ বছরের প্রথম দিন খাওয়া দাওয়া করবে, তাতে এইভাবে বিপদ ডেকে আনিস নে কো।
দেখছিস দাদা ভাই, আমি তোকে এই কথাটা কিন্তু আগেই বলেছিলাম যে মা যখনই শুনবে আমরা রান্না করব তখনই বাড়িতে তোলপাড় শুরু করবে। দেখেছিস, ঠিক সেটাই হচ্ছে। বছরের প্রথম দিন আর মা কিভাবে আমাদেরকে অপমান করছে। মা, তুমি অত ব্যস্ত হও না, দেখোই না একটা দিন না হয় দেখো আমরা কেমন রান্না করি, যা রান্না করি সেটাই খাও। আজ বছরের প্রথম দিন, আজকে তোমাদের সব মেয়েদের ছুটি, তোমরা তো সারা বছর রান্না করো, আজকে বছরের প্রথম দিন আমরাই না হয় রান্না করি। তাছাড়া তোমার বড় জামাইও আসছে, সেও আমাদের সঙ্গে রান্না করবে।
হ্যাঁ, বাড়ির জামাইও শেষমেশ কিনা রান্না করবে, এই দিনও দেখতে হবে কো আমাকে।
দেখেছো দেখেছো গিন্নি, তোমার মা নাকি আমাকে এত ভালোবাসে। আর দেখো এখন যেই শুনেছে বাড়ির জামাই রান্না করবে, দেখো কেমন আপত্তি করছে।
আরে সে কি কথা, তুমি এখন শ্বশুর বাড়িতে এসে কিনা রান্না করবে? হ্যাঁ, এটা আবার কেমন কথা?
কেন, বাড়িতে যখন রান্না করে তোমাকে খাওয়াই তখন তখন তো কই কিছু বলো না। বছরে কটা দিন তুমি রান্না করো, অর্ধেকের বেশি দিন তো আমিই রান্না করি। আজকে আমরা সবাই মিলে রান্না করব, তোমরা জমিয়ে গল্প করো না।
ঠিক আছে, সবসময় বিধিয়ে বিধিয়ে কথা বলে, ভালো লাগে না। যা ইচ্ছে তোমার তাই করো। মা মা মা, শুভ নববর্ষ মা, দেখি তোমার পা। শুভ নববর্ষ মা।
থাক থাক মা, খুব ভালো থাকিস। তা জামাই বাবা কই?
এই তো এই তো মা, এইখানে আমি। শুভ নববর্ষ মা।
থাক থাক বাবা, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
এই যা, আমরা তো প্রণাম করতেই ভুলে গেছি। শুভ নববর্ষ মা, শুভ নববর্ষ।
থাক থাক বাবা, খুব ভালো থাকো।
শুভ নববর্ষ মা।
থাক থাক বড় খোকা, ভালো থাক।
আরে পুরি, কি ব্যাপার, আমরা সবাই প্রণাম করলাম, কিন্তু কই তুমি প্রণাম করলে না তো?
আরে বড় খোকা, বৌমা সকাল সকাল উঠেই প্রণাম টোনাম সেরে নিয়েছে গো।
মা, এইসব প্রণাম টনামের কথা এবারে বাদ দিন। বলছি আপনার ছেলেরা রান্না করবে তাতে আপনার আপত্তি নেই, আমি রান্না করলেই আপনার আপত্তি। আজকে কিন্তু আপনার কোনো আপত্তি শুনবো না। আজকে আমরা ছেলেরা মিলেই রান্না করব, আর আপনারা মেয়েরা সবাই মিলে গল্প গুজব করুন। সারা বছর তো আপনারাই রান্না করে খাওয়ান, একটা দিন না হয় আমাদেরকেই দেখুন না রান্না করতে দিয়ে কি হয়।
আচ্ছা বাবা আচ্ছা, তোমরাই করো রান্না।
আরে আমাদের বাড়িতে তো দেখছি চাঁদের হাট বসে গেছে। সকাল সকাল দিদি জামাইবাবু সবাই চলে এসেছে, আর সবাই তো রেডি হয়ে বসে আছে। সবাইকে বলছি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। কি গো, এতক্ষণে তোমার রেডি হওয়া হলো? বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু তোমাকে এই জামাটা পরে। তাই বৌদি, thank you বৌদি, তোমাকেও খুব সুন্দর লাগছে। দিদি ভাই, তোকেও কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমি তো জানি আমাকে সব সময় সুন্দর লাগে, কিন্তু আজ কিন্তু তোকেও বেশ সুন্দর লাগছে। তাই দিদি, thank you রে দিদি ভাই।
ঠিক আছে, তোমরা তাহলে এইদিকে বসে গল্প করো, আমরা এবারে যাই তাহলে রান্না বান্না শুরু করি, নইলে তো অনেক দেরি হয়ে যাবে।
তা বলি কি রান্না হবে?
মা, আজকে রান্নার মেনু আমি বলছি। আমিও তো সকালবেলা ওদের সঙ্গে বাজারে গেছিলাম। আজকে রান্না হবে মুগের ডাল, পাঁচমিশালি সবজি, মাংস, সাদা ভাত, চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি।
আরে বাবা, এ তো অনেক কিছু।
হ্যাঁ মা, এই তো দই আর মিষ্টিটা আমরা কিনে এনেছি, আর বাদ বাকি বাড়িতে সবই রান্না হবে। যাও তোমরা তাহলে বসে গল্প করো, আমরা এবারে যাই, রান্নাটা শুরু করি, নইলে তো দেরি হয়ে যাবে।
বছরের প্রথম দিন ছেলেগুলোকে দিয়ে রান্না করানো কি ঠিক হচ্ছে গো?
ওফো মা, তুমি এত কেন ভাবছো? তুমি তো আর কাউকে রান্না করতে বলোনি, ওরা তো নিজে থেকেই করছে। তুমি তাহলে কি করবে বলো? তাছাড়া তোমার জামাই তো বছরের অর্ধেকের বেশি দিন ওই রান্না করে, ওর তো অভ্যাস আছে, কোনো অসুবিধা হবে না। তোমার জামাই এত ভালো রান্না করে না, দেখবে হাত চেটে পুটে খাবে। হুম, শুধু কি তোমার বৌমাই রান্না করতে জানে? আমার বড় খানিকটা পারে। দেখছো বৌদি, ভালো মানুষ একটা বর পেয়েছে, তাকে দিয়ে সারা বছর রান্না করে খায়, তাকে দিয়ে সারা বছর রান্না করিয়ে খায়। লজ্জাও লাগছে না, আবার সবার সামনে এসে বলছে। হ্যাঁ রে দিয়া, তুই কি কিছু বললি? না রে দিদিভাই, আমি কিছু বলিনি, আমি শুধু বলেছি ভাগ্য করে একটা বর পেয়েছিস তুই। হ্যাঁ রে, সেটা তো বলতেই হবে, আমার মতো বর কারও নেই। সত্যিই আমি কপাল করে বর পেয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, পয়লা বৈশাখে আমাদের বাড়িতে কিন্তু দারুণ মজার ঘটনা ঘটতে চলেছে। বাড়ির ছেলেরা রান্না করছে গো, জানি না সে রান্না মুখে দেওয়া যাবে কি না, জানতে হলে পুরো গল্পটা দেখতে থাকো। তো চলো আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে তোমরা খেতে পেলাম কি পেলাম না দেখতে পাবে কো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পগুলি দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বিদায় বন্ধুরা।